বৃষ্টির ভিতর বাগানের ভিতর এইভাবে রান্না করা যে কতটা কষ্টের আর কতটা কঠিন, ভয়ে আমি থরথরিয়ে কাঁপছি। বৃষ্টি সবার জন্য খুব একটা প্রিয় হয় না, অনেকের জন্য খুব কষ্টদায়ক হয়। আমার কাছে বৃষ্টি খুবই ভালো লাগে, কিন্তু যখন এই রকম ভাঙা টিনের ঘরে বাগানের ভিতর রান্না করতে আসতে হয় একা একা, তখন বৃষ্টিটাকে উপভোগ করব না ভয় পাবো? যেমন সানডে সাসপেন্সের যখন শূন্য হয় না।
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর আমি রান্না করতে এসেছি। দেখো ভীষণ ভয় লাগছে।
এখন তো ঝড় বৃষ্টির টাইম, বৃষ্টি তো হওয়ারই কথা, কিন্তু এই যে রাত্রেবেলা একা একা বাগানের ভিতর রান্না করতে আসা যে সত্যি আমার কাছে কতটা ভয়ানক। বরকে রান্না করার আগে বললাম যে যাই কটা ভাত রান্না করে নিয়ে আসি। এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বজ্রপাত শুরু হয়ে গেছে। তারপরে আমাকে একবার ফোন করে জিজ্ঞাসা করলো না যে তোমার একা একা ভয় করছে কিনা। আর সত্যি বলতে কি, ওই যে সামনে যে আলোটা দেখছো এখনও পর্যন্ত কারেন্ট আছে, তাই কিন্তু একটু রক্ষে। ওই যে দিদিটা দেখছো ছাতা নিয়ে, ওনাদের ঘরটা উঠোন থেকে নিচে, বৃষ্টির জল পড়ে পড়ে পুরো একদম ওনাদের ঘরটা পুরো একদম ভরে যায়। তারপরে মেন কথা, সরকার সবাইকে ঘর দেয়, ওনাকে দেয় না। উনি এইটা নিয়ে খুব দুঃখ বোধ করে। যাই হোক, আমি তো এখন এই রান্নাঘরে এসেছি, আমি এই রান্না বান্না করছি আর এই বাগানে ভয়তে আমি কাঁপছি। আর এদিকে ঘরে ঢুকে দেখি আমার ধানের অবস্থা খুব খারাপ, ইঁদুরে কিন্তু কাটা শুরু করেছে। মানে এটা দেখেও আমার ভালো লাগছে না। আবার এই মাত্র কটা সিদ্ধ ভাত বসালাম, সিদ্ধ ভাতের সঙ্গে শুধু একটা আলু দিয়েছি, ইচ্ছাই করছে না খেতে, তারপরে তো খেতে তো হবেই না।
তো বন্ধুরা বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর আমি তো ঘরে আছি। এদিকে আমি রান্না করছি কটা সিদ্ধ ভাত, মেঘ দেখে এসেছি, তো আসার পর তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার একটা জিনিস ভালো লাগছে যে কারেন্ট এখনো আছে, যদি না থাকতো এই বাগান বাড়িতে আমি আর এই আমার তানহাই, কি যে খারাপ লাগতো আর কি বলবো, ভয় লাগতো বিরাট। আর আমি তো এখানে ফেসে আছি, আমার বর জিজ্ঞাসাও করতো না। আর শাশুড়ি মা তো বলে গেল তোর মা তো বেশ ভালো, এখানে অনেক চেয়ার থাকে, তোর মার পাশে অনেক লোক থাকে। অ্যাকচুয়ালি রাত্রিবেলা কেউ থাকে না, আমি বলছি থাকলে তো ভালোই হতো, তাহলে একটু ভয়টা কম লাগতো। মানে বাড়ির বউদের সবাই মনে করে ভীষণ পাওয়ারফুল একটা মহিলা, নিজের মেয়ের বেলায় ঠিক এটা উল্টো, জানো তো সব শাশুড়ি মারা। এই দেখো বলতে বলতে কারেন্টটাও চলে গেছে। এখন তো আমার ভয় লাগছে, কারেন্ট পুরো চলে গেল। এই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যা আমাকে কাজ করতে হবে।
কখন ভাতটা হবে, আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে মনে হয় না আমি বৃষ্টি না কমলে বাড়ি যেতে পারবো। আর এখানে বজ্রপাত হচ্ছে তো ওই জন্য বিশেষ করে ভয় লাগে, যেহেতু পাশে নারকেল গাছ আছে। তো
পাশে নারকেল গাছ থাকলে দেখবে বজ্রটা সেদিকেই টানে, তাই জন্য আরও বেশ ভয়ও লাগছিল। কিন্তু আমার বর একটা বারের জন্য ফোন করলো না, আর কেউ আমার খবর নিল না। তোমরা কি কোনোদিন এরকম দেখেছো যে যার বর আছে, শ্বশুর শাশুড়ি আছে, অন্তত পক্ষে একটা মেয়ের খবর নেবে? আমার মেয়েও আছে, তাও কিন্তু গেছে তো গেছে, আমি তো ভয়ে কাঁপছি।
তাও কিন্তু
আর আমার দেখো মেশিনের সামনে এই যে বাবা বিশ্বকর্মার একটা ফটো ছিল, তাই ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার মাথায় যেন বজ্রটা পড়ে, যদি পড়ে আমি একবারে শেষ হয়ে যাই। আর এদিকে আমার মনটাও ভীষণ খারাপ, কারণ আমি যে বাড়ির বউ, আমার কেউ কোনো দায়িত্ব কর্তব্য বলে কিছু পালন করার চেষ্টা করে না, ভাবেও না যে এই মেয়েটারও কোনো কিছুর দরকার আছে। সবাই ভাবে আমি কাজেরই লোক।
ভাতটা হতে এত লেট হচ্ছে আর কি বলবো, মনে হচ্ছে সময়ই কাটছে না, একা একা বাগানের ভিতর ভয়ে আমি শেষ। ভাতটা হতে আরো 2-3 মিনিট লাগবে। আজকে রাত্রেবেলা শুধু খাবার হবে দুধ আর সঙ্গে হচ্ছে আম, আম দুধ খাবো, আমি আর কিচ্ছু খাবো না। এখন একটু হালকা বৃষ্টি কম মনে হচ্ছে, কিন্তু এই বৃষ্টিতে গেলেও পুরো ভিজে যাব। আমার বর এখনো অবধি আমাকে ফোনও করেনি, খবরও নেয়নি। কার কার বর এরকম যে কোনো দায়িত্ব নেই, কর্তব্য নেই, কিছু নেই? আমার বর তো এরকম দেখাই, মানে আমি শ্বশুরবাড়ি এসে কারোর থেকে কোনো এক্সট্রা ভালোবাসা কিছুই পাইনি গাইস। এখন আমার বলতে কোনো মুখে আটকায় না, কারণ এটাই সত্য। যদি কিছু পেতাম তাহলে অবশ্যই বলতাম। মানে আমি আহামরি খুব একটা কিছু চাই না, তবু যেইটুকু ভালোবাসা আশা করি, সারাদিন কাজকর্ম করি, চাকরের মতো খাটি, সেই হিসাবে যেটুকু আর কি একটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকে। তো কোথায় গেল, এত বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, একটাবার ফোন করা যাক, দেখি কি এমন কি আছে, কারেন্টও নেই, কিভাবে রান্না করছে। এটা তো প্রতিটা হাজবেন্ডের দায়িত্ব থাকে, তাই না? তো আমার বরেরও দায়িত্ব নেই, শুধু ওর মুখের উপর ভাত রান্না করে তুলে দিলে হলো, আর ওর মুড দেখলে হলো। এই যে হচ্ছে শখের পুরুষকে বিয়ে করার ফল। তো যারা শখের পুরুষকে বিয়ে করতে চাইছো অবশ্যই তাদেরকে আমি বলবো একটু মাথা দিয়ে ভেবো, মন দিয়ে ভেবো আমার মতো, তাহলে একদিন পস্তাতেই হবে। অনেকে ভালো পেয়েও তার কদর করতে জানে না, আমার নিজের চোখে দেখা, সবকিছু পাচ্ছে তারপরেও আলাদা চাই, এরকমও কিছু লোক আছে। আমরা তো সেই ধরনের মেয়ে ছেলেও না, এই জন্য যা পেয়েছি সেটা নিয়ে থাকার চেষ্টা করি। কিন্তু কতদিন আর বলো, কদর দেয় না।
সত্যি সবার কাছ থেকে অনেক আশা ভালোবাসা পেয়েছি তো, তাই জন্য এই কথাটা বলতে বাধ্য হলাম, নাহলে আর বলতাম না। দেখেছো তো আমার অবস্থা। ফাইনালি কিন্তু ভাতটা হয়ে গেছে। এই অন্ধকারের ভিতর মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু কাজটা সম্পূর্ণ করলাম। আর আজকে শুধু দুধ আর আম দিয়ে খাবো। আমার এইভাবে বৃষ্টির দিনটা কাটলো আজকে। বৃষ্টিটাকে উপভোগ করবো কি মানে ভয়ে কাটালাম, যেহেতু বজ্রও পড়ছিল। বাগানে মনে হয় কি শিয়াল দৌড়ে আসে না, এদিকে আবার ষাঁড়ও আসে, কারণ আমাদের বাগানে প্রচুর শিয়াল আছে। আর যখন তখন ষাঁড় এসেও কিন্তু আমাদের ঘরেও ঢুকে যায়, মাঝে মধ্যে তেমন হয়েছে। তো সব কিছু নিয়ে বৃষ্টির ভিতরে এইভাবে দৌড়ে কিন্তু বাড়িতে গেলাম। একবার এটা রেখে আসবো দুধ আর আম, পরবর্তীতে আবার ভাত নিয়ে যাব। আমার বর এখনও পর্যন্ত কোনো খবর নেয়নি। তো এর থেকে কি বোঝা যায়, মানে প্রিয় মানুষটার খবর যখন সে থাকে খারাপ অবস্থায় অবশ্যই একবার হলেও খবর নেওয়া উচিত, যে কোনো কারো, একটা শত্রু হলেও তার নেয়, তাই না? কিন্তু আমার পরিবারে এমন কেউ নেই আমার জন্য, তাই জন্য না নিজের মনকে আমি শক্ত করে নিয়েছি। এখন আর কাউকে পাত্তাও দিই না, গুরুত্বও দিই না, ভালো লাগে না আর কি।